তাহলে স্পষ্টভাবে বলে দিচ্ছি, এটা একমাত্র আপনাদের আন্দোলনের ফল নয়। আপনারা যারা ছাত্রলীগ নামের নিষিদ্ধ সংগঠনের নেতৃবৃন্দকে আপনাদের সংগঠনে নিচ্ছেন, এটা কিন্তু ছাত্র জনতারা মানবে না। স্পষ্টভাবে আমাদের ছাত্র দলের বক্তব্য দিচ্ছে, আমরা বলতে চাই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান ছিল, 5ই আগস্টের যে দ্বিতীয় স্বাধীনতা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারা যারা আছেন, আপনারা যদি মনে করেন একমাত্র আপনাদের আন্দোলনের ফল এই দ্বিতীয় স্বাধীনতা, তাহলে স্পষ্টভাবে বলে দিচ্ছি, এটা একমাত্র আপনাদের আন্দোলনের ফল নয়, এটা বাংলাদেশের আপামর জনগণের আন্দোলনের ফল। যে আন্দোলনে যোগ দিয়েছিল হাজার হাজার লাখো লাখো ছাত্র জনতা, যে আন্দোলনে 500-র অধিক নিহত হয়েছে, তার 100-র অধিক বেশিরভাগ নিহত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ। তাই আমরা বলতে চাই, এই আন্দোলন শুধু একটি সংগঠন বা একটি দলের ছিল না, এই আন্দোলন ছিল সমগ্র বাংলাদেশের। আপনারা যদি এই আন্দোলন, এই ব্যানারকে পুঁজি করে এই গোলা পানিতে মাছ শিকার করতে চান, অপরাজনীতি করতে চান, ছাত্র দল সহ দেশের বিভিন্ন ছাত্র বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজে আপনারা নিপীড়ন নির্যাতন করেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল হাতে চুরি পরে বসে থাকবো না। আমি হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে বলতে চাই, এই প্রশাসনকে, আপনারা সেই প্রশাসন যখন আমাদের বিরুদ্ধে, আমরা যখন ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের আন্দোলন করেছি, তখন আমরা এই পুলিশ বাহিনীকে দেখেছি আমাদেরকে গাইবি মিথ্যা মামলা দিয়েছে। সেই মিথ্যা মামলাতে আমাদের নেতৃবৃন্দ যারা ছিল তাদেরকে বাড়ি থেকে ধরেছে, তারা পালিয়ে থাকলে তাদেরকে রাতের অন্ধকারে একদিনের মধ্যে তাদেরকে ফোন ট্র্যাকিং করে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে আপনারা একদিনের মধ্যে অ্যারেস্ট করে মিথ্যা মামলা দিয়েছেন। আর আজকে আমরা পরক্ষণে দেখতে পাচ্ছি প্রকাশ্য দিবালোকে আমার ছাত্র দলের ভাইকে ছুরি আঘাত করে নিহত করেছে। এখন পর্যন্ত সেই খুনিকে অ্যারেস্ট করা হয় নাই। এটা বাংলাদেশের কোন আইন আমরা জানতে চাই।
আমার ভাই মারল কেন?
ভাবে বলে দিতে চাই, অনীত বিলম্বে খুব অল্প সময়ের মধ্যে এই চিহ্নিত সন্ত্রাসীদেরকে আপনার অ্যারেস্ট করতে হবে, নয়তোবা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা রাজপথ ছাড়ব না। আমরা যারা এই পারভেজ হত্যাতে যারা প্রকৃত দোষী, আমি আবারও বলছি, যারা যেই সংগঠনের হোক বা অন্য সংগঠনের হোক বা কোনো সন্ত্রাসী হোক না কেন, যারা যারা এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে জড়িত আছে, প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে বলতে চাই, ভাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে বলছি, আপনারা রাজনীতি করবেন, আমাদের কেন্দ্রের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্রদলের আমরা যারা আছি আপনাদের রাজনীতিকে আমরা welcome জানিয়েছি। কিন্তু আজকের এই মানববন্ধন থেকে বলছি, আপনারা যারা ছাত্রলীগ নামের নিষিদ্ধ সংগঠনের নেতৃবৃন্দকে আপনাদের সংগঠনে নিচ্ছেন, এটা কিন্তু ছাত্র জনতারা মানবে না। আপনারা যারা আপনাদের সংগঠনে একটি ছাত্রলীগের অনুপ্রবেশকারী যাতে ঢুকতে না পারে, এটি আপনাদের লক্ষ্য রাখতে হবে। কারণ এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে আন্দোলন চলেছে, এই আন্দোলনে এই গণহত্যার সঙ্গে এই ছাত্রলীগ নামের নিষিদ্ধ সংগঠন প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সরাসরিভাবে জড়িত ছিল।
ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যেখানে ছাত্রলীগ।
তাই বাংলাদেশের ছাত্র জনতা আর ছাত্রলীগকে দেখতে চায় না। তাই আমি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ধর্ষণ মুক্ত ক্যাম্পাস চাই। আর একটি সুষ্ঠু সুন্দর একটি ক্যাম্পাস দেখতে হলে সর্বপ্রথম আমাদের সবাইকে ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস তৈরি করতে হবে। পরিশেষে।